দীর্ঘদিন যাবৎ মানসিক অবসাদে ভুগে অবশেষে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন ছাব্বিশ বছর বয়সী ব্যবসায়ী। শনিবার বেলা দুটো নাগাদ করণদিঘি থানায় পাণ্ডেপুরে এমন ঘটনা ঘটেছে। তিনি দীর্ঘদিন যাবৎ মানসিক রোগে ভুগছিলেন বলে মৃতের ভাইরা ভাই ভীম যাদব সাংবাদিকদের জানিয়েছেন। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
মাথায় কিছু ব্রেনটা কমই ছিল,
মাথার সমস্যা ছিল।
হ্যাঁ,
কি করেছে?
গলায় দড়ি লাগাইছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা দুটার দিকে হয়েছে, এখন টাইম তো দেখি নাই সঠিক টাইমটা।
মানে কালকে?
কালকে।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা সাথে সাথে জানতে পারছি, গেলাম ওখানে খুলে দেখছি যে এখনো কান্দাকাটি হচ্ছে উপরে, তো খুলে নিয়ে আসছে থানায়।
মা- ঘটনাটা কোথায় ঘটেছে? কোথায়?
ঘটনাটা ঘটেছে বাড়িতেই, নিজের বাড়িতে।
নিজের বাড়িতে? হ্যাঁ, তারপর?
তারপর খুলে নিয়ে আসছি হসপিটালে, রাস্তায় আস্তে আস্তে দম দিয়ে দিল।
মানে কোথায় নিয়ে এসেছিলেন কোথায় সর্বপ্রথমে?
করণদিঘি হসপিটালে।
হ্যাঁ, তারপর?
তারপর ওখানে দেখছি যে দম দিয়ে দিল।
মানে কর্ণিক হাসপাতালে মারা গেছেন?
মারা গেছে রাস্তায়।
রাস্তায়?
হ্যাঁ।
মানে কোন জায়গাটাতে মারা গেছে?
এখন মারা গেছে ওই রাস্তার মধ্যে, পান্ডেপুরের রাস্তার মধ্যে।
আচ্ছা, তারপর হাসপাতালে নিয়ে গেলেন, কি বললেন?
দেখা যাচ্ছে চিকিৎসা যদি হয়ে যায় বেঁচে যায়।
হ্যাঁ, তো এরকম আহ, শুধু যদি এমনি করে দিল, কিছু সমস্যা হয়েছিল বাড়িতে?
হ্যাঁ, না, বাড়িতে কোনো সমস্যা নেই।
তবে পাণ্ডেপুরের ওই ব্যবসায়ী ঘোষের সময়ে চিকিৎসা হলে হয়তোবা প্রাণটি এ যাত্রায় বেঁচে যেত। আগামী দিনে পরিবারের প্রতিটি মানুষের উচিত মানসিক রোগে আক্রান্ত হলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে আসা, সেক্ষেত্রে সমস্যা বহুলাংশ হ্রাস পায়। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.